মিরপুর 7 নম্বরে গার্মেন্টস শ্রমিকদের বিক্ষোভ এখানে শুরু হয়েছে। তাদেরকে জানতে চাইবো কি কারণে এই 7 নম্বরে এই গার্মেন্টস শ্রমিকদের এত মানে দুর্বিষহ এবং কষ্ট, তা জানার জন্য তাদেরকে জিজ্ঞেস করবো যে কেন কি হয়েছে, কি কারণে এই ঝামেলাটা হচ্ছে, কেন কি হয়েছে এটা এখানে?
ওরা মূলত বেতনের কারণে, বেতন আজকে মাসে 22 তারিখ আমাদের এখনো বেতন দেয় নাই, বেতন দেয় নাই।
বেতন বেতন কতদিন ধরে বেতন দিচ্ছেন আপনাদের?
এই বিগত মাসে
চলতি মাসে বেতন দিচ্ছে না,
গত মাসে।
শুধু বেতনের জন্য এটা হচ্ছে?
বেতনের জন্য প্লাস আমাদের ধরে মারধর করেছে আরো, মানে মালিকরা ওয়ার্কার দিয়ে আমাদেরকে মারাইছে, এই জন্য আমরা।
ও মারধর করছে। হ্যাঁ ভিউয়ার শুনতেই পারছেন যে গার্মেন্টস যে মালিক পক্ষ তারা নাকি মারধর করেছেন এবং মারধর করেছেন এবং সেই জন্য তারা শ্রমিকরা খেপে গেছেন। তারা তাদের বেতনের দাবির আশায় তারা এই কাজগুলো করতেছেন। কারণ তাদের আপনি জানেন কিছু? ও আপনার এখানকার কেন মিরপুর 7 গার্মেন্টসের নাম কি? জিসান।
এখানে সমস্যা না, ওই ফ্যাক্টরিতে সমস্যা, ওই ফ্যাক্টরি।
কারা মারছে? সাংবাদিক।